আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মাত্র দুইটি উপকরণ দিয়ে নব্বই দশকের একটি জনপ্রিয় খাবার, যে খাবারটি এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। যারা নব্বই দশকে জন্ম তারা এই খাবারটি খুব ভালোভাবে চেনেন। গ্রামের মানুষ তো আরও বেশি ভালোভাবে চেনে, কারণ গ্রামেই এই খাবারটি খুব বেশি পাওয়া যেত। এখন আর আগের মতো এই খাবারটি পাওয়াই যায় না। এই খাবারটির নাম হলো কটকটি। আমরা গ্রামের ভাষায় এটাকে কটকটি বলে থাকি। মুখরোচক এই কটকটি খাবারটি যে এত সহজে বানানো যায় না দেখলে বিশ্বাসই করবেন না। তো চলুন কিভাবে বানানো যায় সেই প্রক্রিয়াটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কটকটি বানানোর জন্য আমি চুলায় কড়াই বসিয়ে তাতে এক কাপ চিনি দিয়েছি এবং সামান্য হাফ কাপ মতো, হাফ কাপেরও কম পরিমাণ পানি দিয়েছি। এখন চিনিটিকে খুব ভালোভাবে গলিয়ে নেব। ক্যারামেল তৈরি করার জন্য যে প্রক্রিয়াটি ব্যবহার করা হয় ঠিক সেভাবে আমরা চিনিটিকে গলিয়ে নেব। এ পর্যায়ে অতিরিক্ত নাড়াচাড়া করার দরকার নেই। যখন চিনিটি খুব ভালোভাবে গলে যাবে এবং হালকা একটা কালার আসবে তখন কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিয়ে নেবেন, না হলে নিচ থেকে পুড়ে যাবে। আর পুড়ে গেলে এই কটকটি খেতে একদমই তিতা লাগবে। এর জন্য চিনিটি যখন ক্যারামেলের কালার চলে আসবে সেই মুহূর্ত থেকে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করবেন, যেন নিচ থেকে পুড়ে না যায়। একটা কথা মনে রাখবেন, ক্যারামেলটা কিন্তু একদমই পোড়ানো যাবে না, না হলে কটকটিটা খেতে কিন্তু তিতো লাগবে। কটকটির জন্য আমার ক্যারামেলটা প্রায় রেডি। এখানেই কিন্তু কটকটির কালারটা নিয়ে নিতে হবে, কারণ কটকটিটা এখানে আপনি যেমন কালার করবেন পরবর্তীতে কটকটিটা ঠিক তেমনই কালার পাবেন। তো কেউ যদি বেশি লাল করতে চান তাহলে একটু ভালোভাবে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এই পর্যায়ে চুলাটি বন্ধ করে দেব এবং এক টেবিল চামচ খাবার সোডা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশ করে নেব। প্রক্রিয়াটি খুব দ্রুততার সাথে করতে হবে, না হলে কটকটি এখানেই জমে যাবে। আমি একটি জায়গায় আগে থেকে একটি কাগজ বিছিয়ে রেখেছিলাম, তার উপরে ঢেলে দিয়েছি। এখন দেখুন, এভাবে আমি বিশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর বিশ মিনিট পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন দেখুন কটকটিটা পুরাই জমে শক্ত হয়ে গেছে। আমি কটকটিটা ভেঙে নিয়েছি। এটা উপর থেকে পড়লেও ভেঙে যাবে কিংবা কিছু দিয়ে বাড়ি দিলেও ভেঙে যাবে। দেখুন কতটা পারফেক্টভাবে হয়েছে যে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এটা এতটাই মুচমুচে ও মজাদার স্বাদের হয় যে একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই রেসিপিটি বানিয়ে দেখবেন। ধন্যবাদ।